আসসালামু আলাইকুম, Shakil Vlog channel আপনাদের স্বাগত। আজ চলে আসলাম আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি, সেই পাবনা জেলার ফরিদপুর উপজেলা কচুয়াপাড়া গ্রাম। গ্রামের দৃশ্য আসলে আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই গ্রামের বিলের ভিতরে আমি এই গ্রামে কি কি আছে এটা ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই গ্রামের ভিতরে জমির ভিতরে আসছি। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কিন্তু শুধু জমি আর জমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা বিল, ওই যে বর্ষা পানি আছে সামনে, এখানে পানি আসছে, এগুলো পুরোটাই জমি। এখানে অনেক কিছুই আবাদ হয়, কারণ এখানে মাটির উর্বরতা বেশি, কারণ বর্ষা পানি থাকে অনেক দিন, তাই এখানে ফসল ভালো হয়। যে যাই লাগে সে ফসলই আল্লাহ তাআলা বরকত দেয় বেশি। কারণ আপনারা এরকম বিল দেখছেন কিনা জানি না, তা আপনারা যদি এই অত বড় বিল দেখতে চান তাহলে কিন্তু ফরিদপুর উপজেলা চলে আসবে। আমার ছোট ভাই শ্বশুর বাড়ি, এখানেই বেড়াতে আসছি। তো বাড়িটার সামনে ফুলের বাগান আছে, আপনাদের আরো বিভিন্ন গাছ লাগানো আছে, আপনারা দেখতে থাকুন।